বিসমিল্লা রাহমানুর রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য কাতার থেকে একটি কথা বলতে চাই সারা বাংলাদেশ নিয়ে মরার উপরে খাড়ার গাটা কথা আছে সারা বাংলাদেশের যেই ভারতীয় বন্যার পানির কারণে আজকে আমাদের বাংলাদেশের যে মানুষের দুর্দশা তারই পাশাপাশি আমাদের বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে খুন গুম বাংলাদেশে করে গেছে তার বহিঃপ্রকাশ কিভাবে বলবো এই পর্যন্ত আমরা যতটুকু নিউজ এখন পাচ্ছি আমি আগেই বলেছিলাম যে হাজার হাজার শিক্ষার্থীকে তারা খুন গুম করেছে নিবিড়েছে ব্রাশ ফায়ার করেছে এবং গণকবর দিয়েছে এখন আমরা এই পর্যন্ত আমরা খবর পেয়েছি এখন পর্যন্ত এগারো হাজার শিক্ষার্থী এখন পর্যন্ত নিখোঁজ তার পরিবার জানে না তাদের শিক্ষার্থীরা তাদের ছেলেমেয়েরা এখন কোথায় এখন পর্যন্ত সারা বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষার্থী অন্ধত্ব অন্ধত্ব বুক করছে তাদের দু চোখে দেখতে পাচ্ছে না এবং প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী এখনও বিভিন্ন চিকিৎসাধীন আছেন এবং তারা মমস্য পর্যায়েও আছেন প্রতিদিন এক দুজন তিনজন করে লোক মারা মারা যাচ্ছে বিভিন্ন হসপিটালে যারা ভর্তি আছে এবং আপনারা জানেন কোঠা বৈষম্য বিরোধী কোঠা আন্দোলনকে কেন্দ্র করে যখন তারা আহত নিহত হচ্ছিলেন বিভিন্ন হসপিটালে যখন গিয়েছিল তখন ডাক্তাররা কিন্তু যখন জানতে পারছে তারা ছাত্র তাদের কিন্তু চিকিৎসা তারা পরিপূর্ণ করতে দেয় নাই এবং তারা বাধা সম্মা সম্মুখীন করেছিল তো ডাক্তাররা এগুলা সবই শেখ হাসিনার অধীনস্থ ছিল এবং শেখ হাসিনার দুয়ার আশীর্বাদে তারা বড় বড় ডাক্তার বিভিন্ন জায়গার দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন যখনই শেখ হাসিনার বিরুদ্ধে তারা মানে সংগ্রাম আন্দোলন করলো যখন তারা আহত নিহত হচ্ছে তখন তারা সুচিকিৎসা কিন্তু বাংলাদেশে তারা পায় নাই তারপরও অতিরিক্ত চাপের কারণে তারা বিভিন্ন হসপিটালে ভর্তি হয়েছে এবং হসপিটালেও তারা প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী নিহত হয়েছে আপনারা জানেন আমাদের ডাক্তার বাংলাদেশের ডাক্তারদের নৈতিক চরিত্র কিন্তু এত ভালো না শতকরা পঁচানব্বই পার্সেন্ট ডাক্তার খুবই একটা বাজে চরিত্র এবং পাঁচ পার্সেন্ট ডাক্তার মানবিক ডাক্তার আছে আমি সবাইকে ডালাও ভাই বলতে চাই না কারণ পাঁচ পার্সেন্ট ডাক্তার ভালো আর বাকি পঁচানব্বই পার্সেন্ট ডাক্তার কালপিট আপনারা জানেন রুগী যদি ডাক্তারের কাছে যা কত বড় বড় প্রেসক্রিপশন দিয়ে দেয় এখান থেকে ওষুধ নিতে হবে ওইখান থেকে ট্রিটমেন্ট করতে হবে ওইখান থেকে চেক আপ করতে হবে আবার ওইখান থেকে আবার তারা কমিশন পাবে এই এই ডাক্তার এই ওষুধ লিখে দিলে তারা টিভি পাবে ফ্রিজ পাবে বিভিন্ন কোম্পানির সাথে তাদের লিয়াজু থাকে কম মানে যাতে ওষুধগুলো ডিস্ট্রিবিউট করতে পারে মানে রুগীকে দিতে পারে আমাদের বাংলাদেশের ডাক্তার হচ্ছে এরকম অথচ বিদেশে ডাক্তার এবং বিদেশে ওষুধ বিতরণ অন্য সিস্টেমে হয় কিন্তু বাংলাদেশের যে যে যাকে বেশি পয়সা দেবে ওই ডাক্তার ওই রু ওই কোম্পানির ওষুধই তারা মানে প্রেকশন করবে আপনারা জানেন বাংলাদেশের ডাক্তাররা প্রত্যেকটা ডাক্তার একটা করে চেম্বার আছে একটা করে ক্লিনিক আছে যাতে নিজস্ব এখানে গেলেই মনে করেন যদি পাঁচশো টাকা বিজি হয় তিন হাজার টাকার ওষুধ লিখে দেয় এভাবে তারা মানে মানে জনগণের কাছ থেকে রক্ত চুষে খেয়ে ওষুধ বরিয়ে দিয়ে যাচ্ছে অথচ এখানে এত ওষুধের কোনো প্রয়োজন নেই তারপর ওষুধ দিতেছে ভিটামিন টিটামিন মিলিয়া টিলেয়া এভাবে ওষুধ তারা দিয়ে দিয়ে মানুষের কাছ পকেট কেটে নিচ্ছে আপনারা জানেন আমাদের বাংলাদেশের ডাক্তাররা করোনার মধ্যেই বাংলাদেশের ডাক্তারদের চরিত্র কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে করোনা করোনা ভাইরাসের সময় কোনো ডা যাদের মানে চেম্বার ছিল ডাক্তারদের সমস্ত ডাক্তারদের চেম্বার কিন্তু বন্ধ ছিল ডাক্তাররা ছিল রুগীর সামনে আসেন ট্রিট ট্রিটমেন্ট করে হাতে গণা পাঁচ দশ পার্সেন্ট ছাড়া নব্বই পার্সেন্ট ডাক্তাররাই কিন্তু আত্মগোপনে চলে গিয়েছিল নিজেদের যান বাঁচানোর মানে ভয়ে মানে নিজেরা মারা যাবে এই জন্য তারা রুগী দেখা নাই বিভিন্ন ক্লিনিক বন্ধ রেখেছে বিভিন্ন অফিস আদালত বন্ধ রাখছে এই যে ডাক্তাররা আপনারা কিন্তু সবাই জানান প্রিয় দেশবাসী আজকে যে আমাদের এগারো হাজার শিক্ষার্থী এখন পর্যন্ত নিখোঁজ এখন কি ধরে নিতে পারেন যে আমি যে পূর্বেই কথাগুলো বলেছিলাম যে হাজার হাজার শিক্ষার্থীকে তারা গুম করেছে আজকে কিন্তু এটাই বাস্তব হল কারণ এতগুলো ব্রাশ ফায়ার রাতের বেলা আত্মচিক্ষার এখানে কিন্তু একটা দুইটা লাশের কোনো আত্মচিক্ষার নয় হাজার হাজার আত্মচিকার এবং রাতের বেলা বিভিন্ন জায়গায় আমরা ভিডিও ফুটেজ দেখেছি ভারতীয় গা গাড়ি পিকআপগুলো আস্তে আস্তে বস্তা বড় বড় নিয়ে যাচ্ছে সাদা বস্তা তাহলে এগুলোর ভিতর লাশের কোনো আমরা আশঙ্কা করছি এগুলো লাশ তারা সরিয়ে ফেলেছে বাংলাদেশে যত বড় অঘটন ঘটুক তা ভারত কিন্তু সমস্ত কিছু শ্যাল্টার দেয় রয়ের এজেন্ট দিচ্ছে সাদা কাপড় পরে যারা বিভিন্ন খুন গুম করতেছে এগুলো সব ভারতীয় রয়ের এজেন্ট এবং কলকাতার পুলিশ আপনারা দেখবেন কলকাতার পুলিশের ড্রেস কিন্তু সাদা আর এখানেও তারা সাদা ড্রেস ব্যবহার করেছে বিভিন্ন যাদেরকে খুন গুম করার জন্য মানে হাইজাক করে নিয়ে গেছে সব সাদা পোশাক এটা তাদের একটা সিগনাল যাতে সাদা পোশাক মানে এগুলা কলিকাতার বা ভারতীয় লোক এগুলো যাতে আমাদের দেশে প্রশাসন তারা চিনতে পারে সেজন্য তাদেরকে ধরা যাবে না এরকমও তাদের একটা মানে নেটওয়ার্ক থাকতে মানে কি বলবো এটা একটা পাচওয়ার্ড তাদের জন্য যে তাদের এই এই লোক এই ধরনের পোশাকে তারা বিভিন্ন মানে জনগণের বা বিভিন্ন নেতাকর্মীদেরকে মানে ক্ষতি করছে এটা তাদের জন্য অ্যালাউ হয়ে গেছে তাদেরকে বাধা দেওয়া যাবে না তো আমি বাংলাদেশে ডাক্তারদেরকে বলতে চাই আপনারা যারা আমাদের শিক্ষার্থীকে ভালোভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন না এগুলো কিন্তু প্রথম থেকে আমরা জানতে পারছি কিন্তু এখন পর্যন্ত বিনা চিকিৎসায় যেসব ছেলেমেয়েরা ছেলে ছেলেরা মারা যাচ্ছে এখনও পর্যন্ত মারাই যাচ্ছে তাদেরকে সুচিকিৎসা দিন এখনও আল্লাহরসুলের দোয়াই লাগে আপনারা মানবিক হন আর কত কষাইগিরি করবেন আর যেসব শিক্ষার্থীরা এই পর্যন্ত মারা গিয়ে মারা গিয়েছে তাদের রুখের মাফারত কামনা করছে এবং যারা জীবিত আছে অন্ধত্ব লাভ করেছে যে যারা প্রায় তিনশো শিক্ষার্থী অন্ধত্ব লাভ করেছে তাদেরকে আমরা সরকারকে বলবো তারা উন্নত চিকিৎসা দিয়ে তাদের চক্ষু ট্রান্সফার করা হোক এবং চক্ষু যেন তাদের ঠিক করে দেওয়া হোক এবং যারা পুঙ্গত্বকরণ হচ্ছে হাত পাও কাটা হয়েছে বিভিন্ন শরীরের অঙ্গপ্রদঙ্গ হারিয়েছে এবং তাদেরকে যেন তারা সবাই শিক্ষিত বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় দপ্তরে সেক্টরে এবং যে যেখানে মানে নিয়োগ দেওয়া যায় সেখানে জন্য তাদেরকে সরকারি চাকরি দিয়ে তাদের পাশে থাকানো হয় আমরা এটাই আমরা আবদার করছি এবং কোনো শিক্ষার্থীরা যেন অবমূল্যায়ন না পায় যাই যে শিক্ষার্থীরা আজকে এই বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে আসছে জনগণকে উৎসাহিত করেছে দেশের মানুষ উৎসাহিত করেছে এই আন্দোলনকে সংগ্রাম করার জন্য সমস্ত প্রবাসীরা আমরা তাদের পাশে ছিলাম আমরা বলছি যারা যেসব শিক্ষার্থীরা আহত আছে তাদেরকে সুচিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসা দিয়ে তাদেরকে মুক্ত করতে হবে এবং ভালো করতে হবে এবং যারা আহত আছে এবং তাদের যারা অঙ্গপ্রতঙ্গ হারিয়েছে তাদেরকে যেন উন্নত মানের চিকিৎসা দিয়ে ভালো করে এবং সরকারের বিভিন্ন দপ্তরে যেন তাদেরকে চাকরির সরকার চাকরি যেন প্রদান করা হয় এবং আমি ডাক্তারদেরকে বলবো আপনারা মানবিক হন এই শেখ হাসিনার অধীনে এই শেখ হাসিনার চক্রান্তে আপনারা যেসব মানুষের ক্ষতি করেছেন দেল হোসেন সাইদের মতো হুজুরের মতো একজন বিজ্ঞ আলেম আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন একজন কোরআনে তাফসিরুল কোরআন তাকে পর্যন্ত আপনারা হসপিটাল নিয়ে হত্যা করেছেন এগুলা কিন্তু আপনারা কেউই বাঁচতে পারবেন না আমরা ওই ডাক্তারকেও আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে আজকে এই শেখ হাসিনা ডাইনি সরকার রাক্ষুসিনী সরকারের অধীনে আপনারা যেসব মানুষের ক্ষয়ক্ষতি করেছেন আল্লাহ আপনাদেরকে ভাব করবে কি না আল্লাহর কাছে তওবা করেন সবাই ঠিক আছে এই শেখ হাসিনা এই জন্য সে পালিয়ে গিয়েছে কারণ সে তখন একটি বিবৃতি দিতে এসেছিল তার মুখ সুখ হুকিয়ে মানে শুকিয়ে গিয়েছিল মানে ঠোঁটমোট এমন একটা অবস্থা হয়েছিল কথা না বলেই সেই স্টেজ থেকে নেমে গেছে তখন সে বুঝতে পেরেছিলো যে সে একটা দুইটা ছাত্র মারা নাই কারণ হাজার হাজার শিক্ষার্থীকে তারা গুলি করে মেরে নির্বিচারে গুলি করে হত্যা করে ফেলে ফেলেছে আমাদের বাংলাদেশের ব্রিলিয়ান স্টুডেন্ট ছেলে মেয়েদেরকে নির্বিচারে গুলি করেছে এবং অনেক মেয়েদেরকে তারা দর্শনও করেছে এবং মানে অনেক মেয়েদের খারাপ খারাপ মানে হাত মানে বিভিন্ন আমরা যতটুকু মানে আমরা শুনেছি এগুলো বলতে চাই না অনেক মেয়েদের সাথে খুব খারাপ আচরণও করা হয়েছে তাদের গুলি করার আগ পর্যন্ত তো আমরা চাই এই শেখ হাসিনা যে ক্ষতি করেছে আল্লাহ যেন তার সেই ক্ষতিগুলো আল্লাহ যেন প্রদান করেন তার উপর গজব নাজিল করেন সে ভারতে আশ্রয় নিয়েছে ভারতের জনগণকে বলবো যদি আমাদের এই ভিডিওগুলো শুনে থাকেন শেখ হাসিনা যেন ভারতে না থাকতে পারে সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন কারণ একটা দেশকে ধ্বংস করে সে আরেকটা দেশে মানে অংশ মানে ওইখানে আশ্রয় নেবে এই সুযোগটা যেন তারা না পায় কারণ আপনারাও আমাদের মতো মানুষ আমরাও আপনাদের মতো মানুষ বাংলাদেশ আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ এবং ভারত একটি বন্ধুত্ব হিসাবে রাষ্ট্র হিসেবে পরিণত থাকবে কোনো দলের পক্ষে বাংলাদেশ এবং বাংলাদেশে কোনো একটা দলের সাথে ভারতের বন্ধুত্ব হোক সেটা আমরা চাই না আমরা চাই ভারত বাংলাদেশ একটি বন্ধুরাষ্ট্র সম্পূর্ণ করুক সেটা যুক্তি দিয়ে এবং বন্ধুত্ব দিয়ে প্রমাণ করতে হবে এবং শেখ হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে পাঠানো হোক আমরা শেখ হাসিনার কাছে জানতে চাই কোন কোন দপ্তরে সারা বাংলাদেশে কত কত কোন কোন জায়গায় কত হাজার শিক্ষার্থী নিহত হয়েছে তার কাছে আমরা জবাব চাই কারণ আমাদের পুলিশ বাহিনীও এই পর্যন্ত এই শেখ হাসিনার মানে চক্রান্তে এ পর্যন্ত জন পুলিশ সদস্যও মারা গেছে বিএনপির যারা সাপোর্ট দিয়েছিল শিক্ষার্থীদেরকে এই পর্যন্ত বিএমপির ছেলেপেলেরাও প্রায় জন জাতীয়তাবাদ দলে বিএমপির ছেলেপেলেরা নেতাকর্মী এবং সাধারণ জনগণ বক্তরা মারা গিয়েছে এই পর্যন্ত পঞ্চাশ জনের উপরেও আমাদের জামাত ইসলাম শিবিরের ছেলেপেলেরা মারা গেছে এই ছাত্রদের সংগ্রাম মানে সংগ্রামকে সাপোর্ট দিতে গিয়ে তো এখানে মানে এখানে সাফল্য এবং সকলেরই সাপোর্টের কারণে আজকে আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার প্রিয় দেশবাসী আপনারা একটাই দাবি যারা শিক্ষার্থীরা চিকিৎসাধীন আছে তাদেরকে উন্নত চিকিৎসা দিয়ে তাদেরকে ভালো করতে হবে আর যারা হ্যান্ডিক্যাপে পরিণত হয়ে গেছে তাদেরকে সরকারি কোঠায় যে কোনো জায়গা তারকে তাদেরকে সরকারি মানে কর্মসংস্থান সরকারি চাকরি দিতে হবে এবং শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে বাংলাদেশে আনার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি কারণ শেখ হাসিনা বলতে পারবে সে কত হাজার মায়ের বুক খালি করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এর পূর্বে তো আরও লক্ষ লক্ষ মানুষকে তারা মেরেছে গুনগুন করেছে সেটার হিসাব পরে হবে কিন্তু তাৎক্ষণিক এখনও বাংলাদেশে রক্তের দাগ শুখে নাই সেইটার বিচার আমরা চাচ্ছি ধন্যবাদ সবাইকে আসসালাম